নমস্কার, আমার চ্যানেলে আসার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে দেখবেন কোনো মৌজায় বা আপনার মৌজায় কে জমিটি বিক্রি করেছে বা কোন জমিটি বিক্রি হয়েছে বা সেই বিক্রি করা জমি কে ক্রয় করেছে, সেই সম্পর্কে আমরা খুব সহজেই মোবাইলের মাধ্যমে দেখতে পারবো। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আমরা কি করব, আমরা মোবাইল মোবাইলের যে আমাদের ব্রাউজার আছে গুগল, সেখানে গিয়ে আমরা সার্চ করব W B registration dot gov dot in. এটা আমরা সার্চ করার পরে আমাদের কাছে একটা সাইট চলে আসবে, Directorate of Registration and Stamp Revenue, Finance Revenue Department, Government of West Bengal. আমরা আসার পরেই আমরা স্ক্রল করে নিচের দিকে নেমে আসবো। দেখুন, নেমে আসার পরে আমাদের ডান দিকে অনেকগুলো ট্যাব আছে, online marriage registration, E O B, E O D B, e e requisition form filing, e deed, e payment, অনেক কিছু আছে। তো আমরা এখানে দেখুন Searching of Deed, সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পরেই আমাদের কাছে চলে আসবে by seller, buyer, party name দিয়ে, search by transaction property details দিয়ে, এগুলো আসবে। তাহলে আমরা দ্বিতীয়টাতে সার্চ করে দেখব। তাহলে দ্বিতীয়টা আমরা ক্লিক করব। দ্বিতীয়টা ক্লিক করার পরেই আমাদের কাছে চলে আসবে, এইভাবে আসবে। তাহলে আমরা ডিস্ট্রিক্ট চুজ করব। একটা ডিস্ট্রিক্ট আপনারা চুজ করবেন। ডিস্ট্রিক্ট চুজ করার পরে আপনি আপনার থানা চুজ করবেন। থানা চুজ করার পরে সেখানে গ্রাম পঞ্চায়েত আন্ডার থাকলে গ্রাম পঞ্চায়েত আন্ডার আসবে। এরপর দেখুন দু হাজার তেইশ, এখানে আবার রেজিস্টার, যেখানে রেজিস্টার করেছেন যে ডিস্ট্রিক্টে সেই ডিস্ট্রিক্ট আপনি চুজ করবেন, ঠিক আছে, সেই ডিস্ট্রিক্ট আপনি চুজ করবেন, সেই ডিস্ট্রিক্ট চুজ করবেন। এরপরে আপনি রোড বা মৌজা সার্চ করবেন। তাহলে মৌজাও আজ সার্চ করেছেন, যেভাবে বললাম আমি, মৌজাতে দেখবেন আপনার, তাহলে মৌজা সার্চ করবেন। সেই মৌজা সার্চ করার পরে আপনি এখানে ক্লিক করবেন। তো যে কোনো একটা মৌজা আপনি দিলেন, দেওয়ার পরেই এখানে আপনি সেই সিকিউরিটি কোড যেটা আছে সেটা আপনি ফিল করবেন। সেই সিকিউরিটি কোডটা আপনি ফিল করবেন। ফিল ফিল করার পরে আপনি সেটাতে সার্চ করবেন, সার্চ করবেন, ডিসপ্লে দেখাবে। সার্চ করার পরে আপনি নিচের দিকে চলে আসবেন। দেখুন এগুলো সমস্ত আপনার রেকর্ডটা চলে আসবে। দেখুন এখানে প্রপার্টি লোকেশান আসবে, প্রপার্টি টাইপ অ্যান্ড ট্রানজ্যাকশান আসবে, প্লট অ্যান্ড খতিয়ান নম্বর আসবে, অ্যান্ড জোন আসবে, এরিয়া প্রপার্টি আসবে, আদার ডিটেলস আসবে, এখানে পুরো থাকবে। দেখুন এখানে ডিস্ট্রিক্ট লেখা আছে, পিএস লেখা আছে, মৌজা লেখা আছে, এখানে সেল লেখা আছে, সেল ডকুমেন্টস আছে, প্লট নাম্বার আছে, এখানে খতিয়ান নম্বর আছে, কত ডিসমেল এরিয়া সেটা আছে এবং Deed নাম্বার আছে। এইভাবে আপনারা দেখে নেবেন আপনাদের মৌজাতে। আবার আপনারা নাম দিয়েও সার্চ করতে পারেন। নাম দিয়ে সার্চ করে যদি কারো কারো নামে আপনার দেখার আছে তো সেখানে আপনি আবার সার্চিংয়ে চলে যাবে। সার্চিংয়ে যাওয়ার পরে আপনি এখানে seller, buyer, party name click করবেন। ক্লিক করার পরে এখানে আপনি ফার্স্ট নেমের নাম ক্লিক করবেন, লাস্ট নেম ক্লিক করবেন, সাল দেবেন এবং ডিস্ট্রিক্ট দেবেন। এটা দেওয়ার পরে সেই ব্যক্তি পুরুলিয়া ডিস্ট্রিক্ট বা যে কোনো ডিস্ট্রিক্টে যথায় যেখানেই জমি ক্রয় করবেন বা বিক্রয় করবেন আপনি দেখতে পারবেন। এইভাবে খুব সহজের মাধ্যমে, খুব সহজ পদ্ধতিতেই মোবাইলের মাধ্যমে আপনি আপনার মৌজাতে কে জমি বিক্রি করেছে, কে ক্রয় করেছে বা কোনো ব্যক্তির যদি জানার থাকে তো সেই ব্যক্তি সেই ডিস্ট্রিক্টে কোথায় জমি কিনেছে সমস্ত কিন্তু তথ্য পাবে। হ্যাঁ, আপনাদের যদি আপনাদের আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। ধন্যবাদ।